আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন ভাই বাংলাদেশে যে আরো কত খেলা দেখাবে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ব্যারিস্টার সুমন ভাইয়ের ভিডিও করে এক লোক গাড়ি বাড়ি করেছে। ব্যারিস্টার সুমন ভাইয়ের ভিডিও করে এক লোক ইনকাম করেছে বাংলাদেশের টাকায় আঠাইশ লাখ টাকা। আর ব্যারিস্টার সুমন ভাইয়ের ভিডিও থেকে ভিডিও করে একটা ভিডিও থেকে ইনকাম করেছে বাইশ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনার কি বিশ্বাস হয়? আপনি কি মনে করছেন আমি এগুলো কোনো ধরনের এভিডেন্স ছাড়া বলছি? না, আপনি দেখতে পারেন, আমি আমার কথাটা শেষ হলেই আমি সুমন ভাইয়ের সেই ভিডিওটা চালাবো ইনশাল্লাহ। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন দয়া করে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এই ধরনের পজিটিভ এবং মোটিভেশনাল ভিডিওগুলো মানুষের দেখা উচিত এবং মানুষের কাজ করা উচিত ঘরে বসে না থেকে। দেখুন ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।
ইব্রাহিম তো বাড়ি ঘর বানাই দিছে এই টাকা দিয়া। এবারে আরো আছে, ওই তুই কত এক ভিডিও কত বারো সেকেন্ড একলা ভিডিও দিয়া বাইশ হাজার টাকা বানাই দিছে। আর রাসেল আসেনি কই? এই রাসেল এই আতুলা এ তেইশ হাজার ডলার বানাইছে। কত? তেইশ হাজার ডলার মানে বাংলাদেশের আঠাশ লাখ টাকা। তোমরা আমি যতদিন বাচ্চা আছি খালি আমার কথাটা নিয়ে ওই মাল বানায় লাল করে লিবাই। হ্যাঁ, ওই তো আমি যে বক্তব্য দিছি এটা টেবিল ইনকাম হইব বিশ হাজার। তারপরে আমার একটা ইচ্ছাও নয় আমি এরার যাতে রুজি বেশি হয় এর লাগে।
কি প্রিয় দর্শক, বিশ্বাস হলো এবার? আমার কথা কি বিশ্বাস হলো? কেমন লাগলো আপনার কাছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারাও একটি লাইক দিয়ে দিবেন, যাদের কাছে ভিডিওটি ভালো লাগেনি তারাও একটি লাইক দিয়ে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।